নমস্কার, ওয়ান ইন্ডিয়া বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গণজ্ঞাপন বিভাগের বিভাগীয় প্রধান এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবজ্যোতি চন্দ। অনেক স্বাগত আপনাকে ওয়ান ইন্ডিয়া বাংলায়। আমরা জানি পহেলগাঁও, জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে নৃশংস জঙ্গি হামলা ঘটে গিয়েছে এবং তাতে ২৬ জন নিরীহ পর্যটকের প্রাণ চলে গিয়েছে। এই জঙ্গি হামলা প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে এই নৃশংস ঘটনা আপনি কিভাবে দেখছেন, কি প্রতিক্রিয়া আপনার?
আমার প্রতিক্রিয়া প্রথমেই বলবো যে সমগ্র ইসলামিক বিশ্বে নৃশংসতা বাড়ছে। আমরা যদি গত 2-3 মাস ধরে বিশ্বে ওআইসি দেশ, যেগুলো অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রি, তাদের প্রায় 56-57টা দেশ, আমরা যদি সারা বিশ্বের দিকে একটু তাকিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাবো আমাদের সীমান্তবর্তী রাষ্ট্র বাংলাদেশ হামাসের সাথে প্যালেস্টাইনের যে যুদ্ধ পরিস্থিতি এবং তাতে গাজাতে ইসরায়েলের যে প্রতিক্রিয়া, তাতে অসংখ্য মানুষ মারা যাচ্ছে, যুদ্ধ চলছে, সুদানে যুদ্ধ চলছে, ইয়েমেনে যুদ্ধ চলছে, সারা পৃথিবীতে একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিশেষ করে ইসলামিক দেশগুলোতে। ইসলামিক দেশগুলোতে কট্টরপন্থা বাড়ছে। তারই একটা আমি মনে করি যে এই আমাদের পহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তারই একটা সিকুয়েল। কারণ এই ইসলামিক যে কট্টরপন্থা, তারা বলছে আমরাই ঠিক, বাকি সবাই বেঠিক, এবং তার একটা জিতাজাগতা উদাহরণ হচ্ছে এই পহেলগাঁওয়ের হত্যাকাণ্ড, যেখানে আমাদের ট্যুরিস্টদের ধর্ম পরিচয় জিজ্ঞেস করে আলাদা করে তাদের এক এক করে হত্যা করা হয়েছে। এর থেকে নৃশংস এবং এর থেকে অন্যায় কাজ আর কিছু হতে পারে না। এবং এই 26 জনের মৃত্যু আমাদের সকলকেই ভীষণভাবে নাড়া দিয়ে গেছে, এতে কোনো সন্দেহ নেই।
একেবারেই দেবজ্যোতিবাবু, আপনি যেটা বললেন আমাদের সকলকেই খুব মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাওয়ার মতো শিকার, যেমন আমরা প্রত্যক্ষদর্শীদের যা বয়ান শুনেছি সেই অনুযায়ী। আপনার কাছে আমি দ্বিতীয় প্রশ্ন এটাই রাখবো যে নতুন নবনির্বাচিত সরকার এসেছে, কাশ্মীরের ওমর আবদুল্লাহ সরকার এসেছে এবং আমরা দেখছিলাম কাশ্মীরে পর্যটনে জোর দেওয়া হচ্ছে যে আগের মতো আর কাশ্মীর নেই, সবাই যাচ্ছেন, ডেস্টিনেশন হচ্ছে কাশ্মীর। আমরা যারা প্রত্যক্ষদর্শীরা বয়ান দিয়েছেন তাদের বয়ানেও দেখেছি অনেকেই হানিমুন কাটাতে গিয়েছিলেন বা এরকম অনেকেই গিয়েছিলেন। তো তারপরেও এরকম একটা ঘটনা, এটাকে আপনি কিভাবে দেখছেন? সরকারকে বদনামের চেষ্টা চলছে কেন্দ্রের?
আমি প্রথমেই বলবো যে কেন্দ্রীয় সরকার এত তাড়াতাড়ি কাশ্মীরের নির্বাচনটা চায়।
আচ্ছা।
সুপ্রিম কোর্টের নির্দেশে এবং সুপ্রিম কোর্টের চাপাচাপিতে এই কাশ্মীরের নির্বাচনটা করতে আমরা বাধ্য হয়েছিলাম।
আচ্ছা।
আরো কিছুদিন যদি সেন্ট্রাল রুল কাশ্মীরে থাকতো এবং সেখানে এই যে কোম্বিং অপারেশন এবং এই যে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে যে অপারেশন গুলো চলে সেগুলো আরো কিছুদিন চললে হয়তো আমাদের এখন অবশ্যই মনে হচ্ছে ভালো হতো। কাশ্মীরে আমরা সকলেই জানি যে দুটি লোকাল পার্টি আছে এবং তারা ঘুরে ফিরে আছে। কারণ কাশ্মীরে যে দীর্ঘদিন কংগ্রেসের যে মুখ্যমন্ত্রী ছিলেন গোলাম নবী আজাদ, উনি কংগ্রেস ত্যাগ করে 2022-এ নতুন একটি রিজনাল পলিটিক্যাল পার্টি উনি স্থাপনা করেন। তারপর থেকে কংগ্রেসের যে একটা ওই অঞ্চলে যে একটা জোর ছিল সেটা কমে আসছে এবং ন্যাশনাল কনফারেন্স, যার অবশ্যই ফারুক আব্দুল্লাহ তার নেতা এবং তার ছেলে উমর আব্দুল্লাহ সেখানে মুখ্যমন্ত্রী। এবং তাছাড়া আরেকটি দল হচ্ছে, আপনি সকলেই জানেন, পিপলস ডেমোক্রেটিক পার্টি PDP, যার নেত্রী হচ্ছে মেহবুবা মুফতি। এই মেহবুবা মুফতি এবং এই ওমর আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহ ঘুরে ফিরে মুখ্যমন্ত্রী হন। তো এদের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড নিয়ে আমি বরাবরই সন্দিহান।
হুম।
এরা কোনো সময় এই দুটি রিজনাল পলিটিক্যাল পার্টি শক্তপোক্ত ভাবে এই বিচ্ছিন্নতাবাদীদের এগেনস্টে দাঁড়ায়নি এবং তারা অনেকটাই, এবং বিশেষ করে ফারুক আব্দুল্লাহর দল অনেক সময় ভীষণভাবে প্রো পাকিস্তানি স্ট্যান্ড নিয়েছে যতক্ষণ না চাপাচাপি হয়েছে ততক্ষণ পর্যন্ত।
আচ্ছা। হুম। হুম।
যার ফলে এই যে ইলেকশন হলো এবং সেই ইলেকশনের পরে ওমর আব্দুল্লাহ মুখ্যমন্ত্রী হওয়ার পরেই, যদিও সেখানে অবশ্যই কেন্দ্রীয় সরকার এবং আমাদের সেনাবাহিনীর একটা ভেরি বিগ প্রেজেন্স রয়েছে, তবুও এই নির্বাচন এবং নির্বাচন পরবর্তীকালে কতটা সেখানটায় ভীষণ কথা আপনি যেটা এক্ষুনি বললেন যে 2023 সালে খবর পেলাম প্রায় 1 কোটি টুরিস্ট জম্মু কাশ্মীর ভিজিট করে এবং 2024 সালে ঠিক সেই সংখ্যাটা ডবল, 2 কোটি টুরিস্ট কাশ্মীর ভ্রমণ করে।
হুম। হুম।
এবং আমরা বুঝতে পারছি যে কতটা কাশ্মীরের যে ইকোনমি, সেইটা এই ধরনের যে ট্যুরিজমের যে ডেভেলপমেন্ট এবং তার ফলে তার ইকোনমি ভীষণভাবে একটা ভালো দিকে এগোচ্ছিল, ঠিক সেই সময়ই আমাদের এই আঘাতটা চলে এলো।
হুম।
এবং কেন্দ্রীয় সরকার জম্মু কাশ্মীরের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আপনারা হয়তো জানেন যে উধমপুর, শ্রীনগর, বারামুল্লা যে রেল লিঙ্ক, সেই রেল লিঙ্কটা তৈরি করা, তারপরে চেনাবের উপর যে ব্রিজ তৈরি করা এবং
হুম। হুম।
আমি এই উধমপুরে এই লিঙ্কটা দেখতে গিয়ে দেখলাম যে 38টা টানেল এবং 927টা ছোট ব্রিজ তৈরি করতে হয়েছিল এই লিঙ্কটা তৈরি করার জন্য। অর্থাৎ এবং অর্থের দিক দিয়ে দেখতে গেলে প্রায় একটা বিশাল amount of money, more than 1500 crore rupees were being spent for the development of this rail link.
hmm.
তাছাড়া আমরা এটাও শুনেছি যে দিল্লি থেকে শ্রীনগরে যাওয়ার জন্য যে বন্দে ভারত ট্রেন, সেইটা শুরু করা হচ্ছিল এবং এই ট্যুরিজমের ডেভেলপমেন্টের জন্য, লিঙ্কেজের ডেভেলপমেন্টের জন্য, এবং অবশ্যই যখন এইরকম ধরনের বড় বড় প্রজেক্ট জম্মু কাশ্মীরে হচ্ছে, তখনই লোকাল মানুষদের যে এমপ্লয়মেন্ট, সেই এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছিল এবং ওখানকার ইকোনমি একটা নতুন করে ঘুরে দাঁড়ানোর জায়গা ছিল।
হুম।
2 কোটি মানুষ জম্মু কাশ্মীর সারা দেশ থেকে ভিজিট করছে, এটা কত বড় ব্যাপার।
হুম।
এবং সেখানে আমরা এটাও দেখেছিলাম যে গতবার যখন G20 summit হচ্ছিল, তখন এই G20 সামিটের সময় বিভিন্ন G20 member নেশনদের মোদিজি সেখানে ভিজিট করাতে নিয়ে গেছিলেন এবং সেখানে শ্রীনগরে মিটিং হচ্ছিল G20-র একটা সাবগ্রুপ মিটিং, এবং তাতে বিভিন্ন G20 যে উন্নত দেশগুলো তাদের মন্ত্রীরা শ্রীনগর ভিজিট করেছিল এবং সেখানে শ্রীনগরের যে ইনফ্রাস্ট্রাকচার, শ্রীনগরের যে ন্যাচারাল বিউটি এবং পোটেনশিয়াল ফর ট্যুরিজম, ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের কাছে, ন্যাশনাল ট্যুরিজম তো হচ্ছিলই, তার সাথে সাথে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের কাছে শ্রীনগরের দরজা খুলে দেওয়ার এইটার একটা প্রচেষ্টা ছিল।
হুম।
ঠিক সেই সময় এই আঘাতটা নেমে এলো।
হুম।
এই আঘাতটা শ্রীনগরের মানুষ, জম্মু কাশ্মীরের মানুষ কিভাবে সামলাবে আমি জানি না, কারণ মানুষের বিশ্বাসটাই জম্মু কাশ্মীরের ওপর থেকে উঠে গেল এবং মানুষ নিজের প্রাণ নিয়ে আর সেখানে যাওয়ার কথা ভাবতেই পারবে না।
ভেঙে গিয়েছে। একেবারেই অনেকেই ভয় পাচ্ছেন, অনেকের টিকিট কাটা ছিল, তারা যারা ঘুরতে যাবেন, এবং এই সময়েও ভরা পর্যটনের মরশুম আমরা দেখছি, অনেকেই গিয়েছেন ঘুরতে এবং এরকম সময় এমন একটা হামলা। আপনি ইসলামিক সন্ত্রাসের কথা বললেন এবং পাশাপাশি কাশ্মীরে যে এই উন্নয়ন হচ্ছে, তাহলে কি উগ্রপন্থীরা চায় না কাশ্মীর ভালোভাবে বেঁচে থাকুক, এইভাবে চলুক? শুধুটাই কি ইসলামিক মৌলবাদ কায়েমের চেষ্টা?
অবশ্যই আপনি যদি মানে এই যে উগ্রবাদ, এই উগ্রবাদের রূপটা পাকিস্তান, এবং পাকিস্তানের চারটে প্রদেশ, তাদের একটা প্রদেশ হচ্ছে পাঞ্জাব, আরেকটা প্রদেশ হচ্ছে সিন্ধ, আরেকটা প্রদেশ হচ্ছে বেলুচিস্তান, আরেকটা হচ্ছে খাইবার পাখতুনখাওয়া, কেপিকে, এবং যেখানে পশতুনরা।
আচ্ছা। হুম। হুম।
এবার দেখা যাচ্ছে যে ওদের যে সবচেয়ে বড় প্রদেশ বেলুচিস্তান, সেইখানে বালোচরা তোমার স্বাধীনতা চাইছে, এবং কিছুদিন আগেই আপনারা দেখেছিলেন যে কিভাবে একটা গোটা ট্রেনকে হাইজ্যাক করা হয়েছে।
হ্যাঁ। এক্সাক্ট।
ওইদিকে পশতুন যারা, এই যে কেপিকে, খাইবার পাখতুনখোয়া, সেখানেও কিন্তু স্বাধীনতা যুদ্ধ চলছে। সিন্ধ প্রদেশে আমরা জানি যেখানে তোমার একটা সবসময় একটা কেন্দ্র যে ফেডারেল গভর্নমেন্ট, তার সাথে সিন্ধ প্রদেশের যে সরকার, তাদের মধ্যে একটা টানাপোড়েন চলে।
হুম।
অর্থাৎ পাকিস্তান একটা অত্যন্ত খারাপ জায়গায় রয়েছে।
চলে।
এই যে পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার, যিনি এখন অনেক বড় বড় কথা বলছেন, উনি 4-5 দিন আগে একটি বিবৃতি দেন এবং বলেন যে এটা খুব লজ্জার কথা যে প্রায় 4,500 পাকিস্তানি মক্কাতে তোমার বেগিং করতে গিয়ে, ভিক্ষাবৃত্তি করতে গিয়ে তারা ধরা পড়েছে এবং সৌদি আরব প্রশাসন তাদের ধরে তাদের পাকিস্তানে ফেরত পাঠিয়ে দিয়েছে।
হুম।
এই পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খাজাজি এই জাস্ট 4-5 দিন আগে বিবৃতি দিয়েছেন। এই তো পাকিস্তানের অবস্থা। সেইখানে পাকিস্তানের একটা ওদের যে পাক অকুপাইড কাশ্মীর, তাদের অবস্থা খুব খারাপ এবং আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝেই পাক অকুপাইড কাশ্মীরে সেখানটায় বিদ্রোহ হচ্ছে এবং এই বালুচ বিদ্রোহী, এই পাশতুন বিদ্রোহী এবং পাক অকুপাইড কাশ্মীরে যে বিদ্রোহের যে ঘোষণা, এই সবগুলোকে থেকে নজর ঘোরাবার জন্য এবং জম্মু কাশ্মীরের এই যে স্টেট অফ ডেভেলপমেন্ট, তার সাথে পাক অকুপাইড কাশ্মীরের ডেভেলপমেন্টের কোনো তুলনাই আসছে না।
হুম। হুম। হুম।
এত ইনভেস্টমেন্ট, এত নতুন নতুন ভাবনা চিন্তা, সেখানে তার সাথে তালমিল রাখতে না পেরে তাদের একমাত্র অস্ত্রই হচ্ছে এই উগ্রপন্থা এবং এই উগ্রপন্থার হাত ধরে এই যে গ্রোথের পেসটাকে কেমন ভাবে আটকে দেয়।
একেবারেই। এবং বিনাশকালে বিপরীত বুদ্ধি যাকে বলে, পাকিস্তান নিজেই গৃহযুদ্ধে ত্রস্ত এবং তারপরে তারা কিনা এই ধরনের হামলায় মদদ দিচ্ছে। এবং আমি আপনাকে এখান থেকে প্রশ্ন করবো যে কূটনৈতিক পদক্ষেপ অনেকগুলো নিয়েছে ভারত ইতিমধ্যেই, সিন্ধু জল চুক্তি বন্ধ করা থেকে শুরু করে একাধিক কূটনৈতিক পদক্ষেপ আমরা নিতে দেখেছি। সেক্ষেত্রে পাকিস্তানের কি এটা উপযুক্ত শাস্তি হবে? এবং এই যে কূটনৈতিক সম্পর্ক কার্যত ছিন্ন করে ফেললো, এটাকে আপনি এই ভারতের এই পদক্ষেপটাকে ভারতের তরফে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আপনার হয়তো মনে আছে যে যখন নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী ছিলেন তখন বিনা ভিসাতে মোদিজি লাহোর পৌঁছে গেছিলেন।
হুম। হুম।
তারপরে আমরা দেখছি যে কার্গিল এ সেই অ্যাটাক হয় এবং কার্গিলের অ্যাটাক হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক করেন যে আমরা পাকিস্তানকে সঙ্গে কোনো কথা বলবো না। তাই পাকিস্তানের সাথে যে সম্পর্ক সেটা একদম না বরাবর, আমরা কোনো কিছুতে পাকিস্তানের সাথে আর কোনো ভিজিট নেই এবং পাকিস্তানের সাথে না সম্পর্কের কারণেই আপনি দেখবেন যে সার্ক বলে যে ইনস্টিটিউশনটা ছিল, সেই সার্ক সামিট হতো আগে রেগুলারলি, সেই সার্কটা কিন্তু একদম বসে গেল এবং তার বদলে একটা নতুন অর্গানাইজেশন আমরা গড়ে তুললাম, যেটার নাম হচ্ছে বিমস্টেক, যেটা হচ্ছে সেই একই দেশগুলো প্রায়, তার সাথে সাউথ ইস্ট এশিয়ার মায়ানমার, মায়ানমারের সাথে থাইল্যান্ড, এই দুটো দেশ মিলে আর বাকি সার্কের মাইনাস পাকিস্তান, সবগুলো দেশ আছে এবং আমরা বিমস্টেক বলে একটা নতুন সংগঠন গড়ে তুলে মাল্টিল্যাটারাল কোঅপারেশনের দিকে এগিয়ে যাচ্ছি।
হুম। হুম।
তো এই পরিস্থিতিতে পাকিস্তানের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিল, কিন্তু আমরা পাকিস্তানের সাথে খেলাধুলা, ট্রেড, কমার্স ইত্যাদি আমরা একটা দয়া পরবশ হয়ে পাকিস্তানিদের কিছু ভিসা দিতাম, যেগুলো বেশিরভাগই হচ্ছে হেলথ ভিসা।
হুম। হুম।
তারা ভীষণভাবে ভারতে চিকিৎসা করাতে আসতো কিছু মানুষ, এবং তাছাড়া কিছু মানুষ যাতায়াত করতো যাদের দুই দেশে আত্মীয় স্বজন, কিছু মানুষের বিবাহ সম্পর্ক ইত্যাদি ছিল এবং তারা আত্মীয় স্বজন।
হুম।
তাই না বরাবর সম্পর্ক আমরা পাকিস্তানের সাথে মেনটেন করছিলাম। ঠিক সেই সময় এই টেররিস্ট অ্যাটাক হলো এবং সেখানে ভারত দুদিকে পদক্ষেপ নেবে। আমরা সকলেই জানি যে আমাদের সেনা প্রধান আজকে শ্রীনগর ভিজিট করছেন এবং আমাদের অল পার্টি মিটিং হয়েছে এবং আমাদের যে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি সেটাও প্রথম দিন বসেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী তার স্টেট ভিজিট টু সৌদি আরেবিয়াতে ছিলেন, দুদিনের সফর ছিল, সেটা কাটছাট করে নিয়ে একদিন করে পরের দিনই তিনি নয়াদিল্লিতে ফেরত আসেন।
হুম।
খুব সিরিয়াসলি অনেকগুলো ডিসিশনের কথা বলা হচ্ছে এবং আমরা কি ডিসিশন নেব I am nobody to predict it now, but কতগুলো অন্য ডিসিশন নেওয়া হয়েছে, তার মধ্যে অবশ্যই সিন্ধু জল রদ করা।
হুম।
ইন্ডাস রিভার হচ্ছে পাকিস্তানের প্রাণ। ইন্ডাস নদীর যে অববাহিকা তার উপর সিন্ধু, খাইবার পাখতুনখোয়া এবং পাঞ্জাব, তার সমস্ত চাষাবাদ, তার পানীয় জল এবং অন্যান্য যা যা জল তার জন্য এই সিন্ধু নদীর ওপর নির্ভর করে। এবং আমাদের সে চুক্তি ছিল তাতে আমরা 20% জল নিতাম, ওরা 80% এই সিন্ধু অববাহিকা অঞ্চলে, সেটা আমরা বন্ধ করে দেবো।
আচ্ছা।
এটা অবশ্যই কোনো যুদ্ধের থেকে কম নয়, আমি আপনাকে জানিয়ে রাখি। এই যে এটা যেটা হয়েছে এটা কোনো যুদ্ধের থেকে কম নয়, এটা ভয়ঙ্কর ভাবে পাকিস্তানের ডে টু ডে লাইফ এবং তার ইকোনমিকে এফেক্ট করবে। তাছাড়া অবশ্যই আমরা ওদের যে ডিপ্লোম্যাটরা ছিল তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছি, ভিসা দেওয়া বন্ধ করেছি, যারা পাকিস্তানিরা ইন্ডিয়াতে ছিল তাদের ফেরত চলে যেতে বলেছি।
হুম।
আমাদের যে মেইন বর্ডার ওদের সাথে, যে ওয়াঘা বর্ডার অমৃতসরে, সেইটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে গত দুদিনে যে মিলিটারি অ্যাক্টিভিটি সেটা ভয়ঙ্করভাবে বেড়েছে। আমাদের কিছু অত্যন্ত বড় রণতরী অ্যারেবিয়ান সিতে দেখা যাচ্ছে, আমাদের এয়ারফোর্স সর্টিস করছে, আমাদের যে অত্যাধুনিক যে বোমারু বিমানগুলো রয়েছে সেগুলো আমরা অ্যারেবিয়ান সিতে কালকে মিসাইল লঞ্চ করেছি from our very big warship, এবং আমাদের নর্দার্ন কমান্ডের সেনাবাহিনীর যত ছুটি ছিল সেই ছুটি ক্যান্সেল করা হয়েছে এবং আজকে আর্মি চিফ নিজে ভ্যালিতে রয়েছে, যার ফলে আমরা আশা করছি নিশ্চয়ই আমরা মিলিটারিলি পাকিস্তানের এগেনস্টে, যেটা সারা দেশের মানুষ চাইছে, এবার আমরা কথায় চাইছি।
হুম। হুম।
The anger is so much, the palpable anger is so much within people যে সারা দেশের মানুষ এক হয়ে এই যে 26টা তরতাজা প্রাণের মৃত্যুর আমরা বদলা চাইছি এবং অবশ্যই আমাদের আর্মিও সেটা চায়, আমাদের সরকারও সেটা চায় এবং সৌভাগ্যবশত অন্তত মুখে সমস্ত বিরোধী দলও মিটিং এ যে মিটিং হয়েছে তাতে কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ নেবে তারা সাথে থাকবে সেই বার্তা দিয়েছে এবং আজকে কংগ্রেসের রাহুল গান্ধীও র্যালিতে যাচ্ছে।
হুম। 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 হুম।
তাই সব মিলিয়ে ভারত প্রস্তুতি নিচ্ছে এর বদলা নেওয়ার।
হ্যাঁ, একদম। আপনি যখন সর্বদল বৈঠকের কথা বললেন এবং রাহুল গান্ধী যাচ্ছেন এই প্রসঙ্গও তুললেন, বিরোধীদের ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন? সংক্ষেপে জানতে চাই।
আমি বললাম তো যে অন্তত মৌখিকভাবে সমস্ত বিরোধী দল কেন্দ্র সরকার যে পদক্ষেপ নেবে পাকিস্তানের বিরুদ্ধে তাতে সাথে থাকার একটা বার্তা দিয়েছে। যদিও অনেক ছোটখাটো নেতা এত আর্মি থাকা সত্ত্বেও কি করে হয়েছে, আর্মির এত কেন সময় লেগেছে, এই ধরনের ছোটখাটো নেতা কিছু বার্তা দিয়েছে।
হুম। হ্যাঁ।
আমাদের at this point of time আমার মনে হয় সব সারা দেশের মানুষ এবং সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পাকিস্তানকে একটা কড়া জবাব দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি নেওয়া উচিত। আমি এইসব ছোটখাটো নেতাদের ছোট ছোট কথাকে খুব গুরুত্ব দিই।
একদমই আমরাও সবাই চাই যে রাজনীতি এখন দূরে রেখে আগে প্রতিশোধটাই মানে যেটা করণীয় সেটা করা উচিত।
হ্যাঁ, নিশ্চয়ই।
দেবজ্যোতি বাবু, বাংলাদেশ প্রথমে দেখলাম আমরা এবং তারপরে মুর্শিদাবাদের হিংসা দেখলাম এবং এখন আমরা দেখছি পাকিস্তান। পাকিস্তানের যেটা হচ্ছে সেটাও আমরা দেখছি। কোথাও যদি আমরা এই ডটগুলোকে কানেক্ট করি, তো বিশ্ব মঞ্চে কি ভারতকে কোণঠাসা করার একটা প্রয়াস চলছে ইসলামিক মৌলবাদেরকে লেলিয়ে দিয়ে, এরকম কি কিছু?
আমি আপনাকে বলার সময় শুরু করেছি যে সারা বিশ্বে ইসলামিক মৌলবাদ ভয়ঙ্কর ভাবে মাথাচাড়া দিচ্ছে এবং বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি বাংলাদেশে গত 2 বছরে 3বার গেছি এবং যে ইলেকশন হয়েছিল জানুয়ারি মাসে, আমি ইন্টারন্যাশনাল অবজারভার হিসেবে বাংলাদেশে ভিজিট করেছিলাম এবং তারপরেও আমি নভেম্বর মাসে, এই সেপ্টেম্বর মাসে যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান বলছি যেটা হওয়ার পরেও আমি নভেম্বর মাসেও একটি কনফারেন্স অ্যাটেন্ড করতে বাংলাদেশে গেছিলাম। বাংলাদেশের পরিস্থিতি খুবই উদ্বেগজনক এবং সেখানে জামাত ইসলামী এবং তার যে অঙ্গ সংগঠন এবং অন্যান্য যে ইসলামপন্থী দলগুলো, তারা ভীষণভাবে আমাদের ডক্টর ইউনূসের With his care and blessings তারা ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। এটা অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ, যেটা একদম পাশের আমরা রাজ্য, তার জন্য এবং আমাদের এখানকার জন্য খুবই উদ্বেগজনক। নিশ্চয়ই যে ঘটনাগুলো, ঘটনা পরম্পরা যেটা মুর্শিদাবাদে হলো, তারপরে এই পেহেলগাঁওতে হলো, এবং আগামী দিনে চারিদিকে যে ইসলামিক মৌলবাদ যেভাবে মাথাচাড়া দিয়েছে, সেটা আমাদের জন্য যথেষ্ট একটা উদ্বেগের বিষয়। এবং আশা করি সরকার এই বিষয়টা অবগত আছেন এবং যা যা প্রিকশনারি মেজার্স দেবে নেওয়ার সেটা নিচ্ছেন। কিন্তু আপনারা জানেন, দুর্ভাগ্যবশত আমাদের এখানে ফেডারেল গভর্নমেন্ট, আমাদের এখানে রাজ্য সরকার থাকে এবং কেন্দ্রীয় সরকার আছে, এবং সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যেহেতু আলাদা আলাদা রাজনৈতিক দল, তাদের মতামত, তাদের দর্শন, তাদের ফিলোসফি আলাদা এবং তাদের ভাবনা চিন্তা এই মৌলবাদ সম্পর্কে আলাদা, যার ফলে বিরোধ আছে, রাজনৈতিক মতৈক্য নেই, অনৈক্য অনেক আছে এবং অনৈক্যগুলো প্রকট।
হুম।
সেই অনৈক্য আশা করব এই বিপদের সময় যখন আমাদের এনিমি ফ্রম আউটসাইড, আমরা সেগুলো ভুলে এক হয়ে কাজ করব, সেটা আমরা আশা করতে পারি।
চীনের ভূমিকা নিয়ে কি বলবেন দেবজ্যোতি বাবু? চীন
চীন একদম সাইলেন্ট, এবং চীন is a very close friend of Pakistan.
হ্যাঁ।
এবং চীন হচ্ছে, মজার কথা হচ্ছে, চীন হচ্ছে খুব বড় ব্যবসা এবং পাকিস্তানে তাদের অনেক ইনভেস্টমেন্ট আছে। এবং এই যে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর একদম আমাদের পাক অকুপাইড কাশ্মীর দিয়ে ঢুকে কেপিকে দিয়ে গিয়ে বলুচিস্তান দিয়ে গিয়ে সেটা কোথায় শেষ হচ্ছে?
হুম।
ইন the Arabian Sea, যেখানে একটা আছে কি গ্বাদার পোর্ট, এবং সেই পোর্টের মাধ্যমে তারা আফ্রিকা এবং বিভিন্ন দেশে তারা গুড সাপ্লাই করে।
হুম।
এবং বলুচিস্তান, আপনি খুব মজার কথা যে Balochistan is 60% of Pakistan land area, but পাকিস্তানের টোটাল পপুলেশনের অনলি 8% সেখানে। এবং এই Balochistan is very mineral rich, অনেক বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ মিনারেল বালুচিস্তানে আছে, এবং এই মিনারেলকে এক্সকাভেট করার পুরো কাজটাই দিয়ে দেওয়া হয়েছে চীনকে। এবং চীন এখানে অনেক ইনফ্রাস্ট্রাকচার ইত্যাদি তৈরি করে তারা তাদের আখের গোছাচ্ছে, এবং সেখানে ন্যাচারালি চীন will side with Pakistan, we are aware of this.
হুম।
এবং আমরা অবশ্য এর মধ্যে চীনের সাথে আমাদের কিছু কথাবার্তা হয়েছে। আমাদের সাংহাই কোঅপারেশন কাউন্সিলের যে মিটিং হয়েছিল সেন্ট্রাল এশিয়াতে, সেখানে আমাদের মাননীয় মোদীজি গেছিলেন এবং সেখানে চীনের রাষ্ট্রপতিও গেছিলেন, তাদের মধ্যে কথা হয়।
হুম।
এবং জাস্ট 2 মাস আগে আমাদের যে অজিত ডোভালজি, আমাদের যে উনিও চীন ভিজিট করেছেন এবং ওনার যে কাউন্টার পার্ট, চাইনিজ কাউন্টার পার্ট, তার সাথে তার মিটিং হয়েছে এবং দুটো দেশই বর্ডারে যে ডোকলামের সময় যে ক্রাইসিসটা তৈরি হয়েছিল সেটাকে ডি-এসকেলেট করার জন্য কিছু পদক্ষেপ নেওয়ার ব্যাপারে ঘোষণা দিয়েছে।
হুম।
কিন্তু definitely we are watching very closely because China has not, so many countries have expressed sorrow for this incident, কিন্তু China is absolutely quiet.
হুম।
তবে গতকাল আমরা দেখেছি যে পররাষ্ট্র মন্ত্রকে, আমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সে প্রায় 8-10টি গুরুত্বপূর্ণ দেশের যে রাষ্ট্রদূত তাদের ডেকে পররাষ্ট্রমন্ত্রী তাদের সাথে কথাবার্তা বলেছেন।
হুম।
সেই মিটিং এ কিন্তু আমরা চীনের রাষ্ট্রদূতকেও দেখেছিলাম এবং তাকে এই যে পহেলগাঁও এবং কাশ্মীরে যে আতঙ্কবাদী হানা এবং তার পরবর্তী ডেভেলপমেন্ট, সেগুলোর ব্যাপারে চীনকে ব্রিফ করা। We are talking China.
একদমই। সব শেষে আমার শেষ প্রশ্ন আপনার কাছে, এই যে সাধারণ মানুষ যারা দিনমজুর থেকে শুরু করে দিন আনা দিন খাওয়া, যারা এই বৈশ্বিক পলিটিক্স গুলো হয়তো তারা হয়তো বোঝেন না, কিন্তু তাদের মনে এখন প্রশ্ন জেগেছে, যেমনটা সোশ্যাল মিডিয়াতেও প্রশ্ন উঠেছে, বিশেষ করে হামাসের গাজায় যুদ্ধের পর, কি ভারত পাকিস্তান কি যুদ্ধ হবে? যুদ্ধ কি হবে? এটা একটা বড় প্রশ্ন এখন।
দেখুন, আমরা সবসময় যুদ্ধ এড়াবার জন্য যতটা করা যায় ততটা করেছি। আমি আবার আপনাকে বললাম যে এর আগেও আমরা দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উইদাউট ভিসা পাকিস্তান চলে গেলেন লাহোরে, যখন নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী ছিলেন এবং উনি তখন সদ্য সদ্য ক্ষমতায় এসেছেন, এবং আমরা পাকিস্তানের সাথে যে সম্পর্ক সেটা উন্নয়নের জন্য। তারপরেই কার্গিল হল। পাকিস্তান শোধরাবার,
হুম।
Pakistan is our born enemy. এবং আমরা এটাও দেখেছি যে ভেরি আনপ্রফেশনালি পাকিস্তানের আর্মি চিফ গত জাস্ট 5-7 দিন আগে একটি গুরুত্বপূর্ণ সভায় ওপেনলি বলেছে যে হিন্দুরা আমাদের থেকে আলাদা এবং হিন্দুরা আমাদের শত্রু এবং we are different and Pakistanis will always fight the Hindus. He never even said Pakistanis will fight India. He said Pakistan এবং we are Islam and we will fight the Hindus. This is very unprofessional. আমি কোনো আর্মি চিফকে এই ধরনের কোনো একটা ধর্ম তুলে কথা বলতে শুনিনি, কিন্তু পাকিস্তানের আর্মি চিফ জেনারেল আসিফ এই কথা আসিম এই কথা বললেন।
হুম।
এরপরে আমরা সতর্ক হওয়া এবং আমাদের যেটা করা, একটা কড়া জবাব দেওয়া ছাড়া আর কোনো নেই। ডেফিনেটলি এই ধরনের যখন হয় তখন সাধারণ মানুষ, এই তখন আমি বললাম যে পনি যে ছেলেটি মারা গেছে, একটি কাশ্মীরি ছেলেও মারা গেছে, সে ঘোড়া চালায়, হ্যাঁ, সে এবং সে তার বাবা মা কাঁদছে এবং বলছে he was the only bread earner.
হুম।
আপনি জানেন যে নদিয়ার আমাদের একটি ছেলে মারা গেছে বিএসএফ এ, হ্যাঁ, আমাদের একটি নামটা আমি একটু ভুলে গেলাম, ঝন্টু বোধহয়, ঝন্টু শেখ, হ্যাঁ ঝন্টু শেখ, সে মারা গেছে।
হুম। হুম। ঝন্টু। হুম।
হ্যাঁ, তো মুসলিমরাও যে এই পুরো ইয়েটার মধ্যে তাদের পরিবার যে এফেক্টেড হচ্ছে না তা নয়, এবং পুরো কাশ্মীরের ইকোনমি বসে যাবে এবং সাধারণ মানুষ ভয়ঙ্কর ভাবে এফেক্টেড হবে। 1 কোটি থেকে 2 কোটি মানুষ কাশ্মীর ভ্যালি ভিজিট করেছিল ইন 2024। ডেফিনেটলি হবে এবং সাধারণ মানুষেরই ক্ষতি হবে ডেফিনেটলি। এবং খুব মজার কথা, আমি খুব ক্লোজলি পাকিস্তানি চ্যানেল এবং মিডিয়াগুলোকেও ফলো করছি। সেখানে পাকিস্তানিরা বলছে যে আমরা আমাদের সেনাবাহিনীর খুব we will back our armed forces from 500 kilometers away. বুঝতে পারলেন কথাটা? 500 কিলোমিটার দূর থেকে আমরা আমাদের ইয়েকে ব্যাক করব। কারণ বলেছে ছেলেটি, ছেলেরা বলছে যে আমাদের প্রায় প্রত্যেক আর্মি জেনারেলের ইউরোপে বাড়ি আছে, তারা তো চলে যাবে। এবং বেশিরভাগই মজার কথা, কাশ্মীরের এই পাকিস্তানের এই যে আর্মি, এরা কিন্তু বেশিরভাগ এই যে শত্রুতা আমাদের পশতুনদের সাথে নেই, বালুচদের সাথে নেই, সিন্ধিদের সাথেও তেমন নেই। যত বদমাইশ হতে পারে এই পাঞ্জাবি পাকিস্তানি, এরা হচ্ছে সব বদমাইশের জড় একদম, ওরাই করে এসব।
অনেক ধন্যবাদ আপনাকে দেবজ্যোতিবাবু। আমাদের সঙ্গে ছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গণজ্ঞাপন বিভাগের বিভাগীয় প্রধান তথা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক দেবজ্যোতি চন্দ। ওনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের সঙ্গে রাখলেন। অনেক ধন্যবাদ আপনাকে Oneindia Bangla তরফ থেকে।